আমি কুমিল্লা থেকে আসছি। তো ব্যক্তি হাদি ভাইকে যে আমরা ভালোবাসি এমন না, ঠিক আছে? আমরা ওনার আইডিওলজিকে ভালোবাসি। উনি যে দেশপ্রেমিক ছিল, তো আমাদের মনেও কিন্তু দেশপ্রেম আছে। এটার প্রমাণ কি? মানে ওনার কথা শুনলেই, ওনার ছবিগুলো দেখলে, ওনার ভিডিওগুলো দেখলে আমাদের মনের মধ্যে শিহরণ জাগে। আমি কিন্তু ওনাকে আগে থেকে চিনতাম না। যখন যেদিন শুনলাম উনি মারা গেছে, গুলিবিদ্ধ হয়েছে, ঠিক ওই দিন থেকে কিন্তু চিনি। তো ওই দিন থেকে চিনে, মানে আমাদের মনের মধ্যে এত সাড়া জাগছে, এত কষ্ট, এত ক্ষোভ, এত আকাঙ্ক্ষা, মানে আমাদের মনের মধ্যে চাপা হয়ে আছে। তো যদি আগে থেকে চিনতাম হয়তো মানে আরও ভালোবাসা তৈরি হতো। তো আমরা তো আগে থেকে চিনতাম না। তো আমি উপদেষ্টাদেরকে একটা কথা বলতে চাই, ওনারা যে জুলাই যোদ্ধাদের রক্তের মধ্যে পা রেখে উপদেষ্টা হলেন, ওনারা কিন্তু ওইখানে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। যে আসিফ মাহমুদ, আসিফ নজরুল, নাহিদ ভাই, তারপর এখন তো যে জুলাই যোদ্ধাদের রক্তের মধ্যে পা রেখে ওনারা এই চেয়ারগুলো পেয়েছে, যে গদির এত মায়া, ওই গদি ছেড়ে মানে এই শোভাযাত্রায়, মিছিলে, সমাবেশে আসতেই চায় না। তো বা এই যে ওনাকে মারার পরে যে শুটার দেওয়া, মানে কোনো কিছু আমরা এই প্রশাসন থেকে কোনো কিছু মানে সাড়া পাচ্ছি না। মানে বাংলাদেশে যদি শেখ হাসিনাকে নিয়ে কেউ কিছু বলতো, মাটির গর্তের নিচে যদি লুকিয়ে থাকতো, সাথে সাথে ধরে নিয়ে আসতো 24 ঘন্টার মধ্যে। আর দিনে দুপুরে, দুপুর 1টার দিকে, 1:30টা নাগাদ শুক্রবারে, মানে দিনের বেলা প্রকাশ্যে দিবালোকে গুলি করে পালিয়ে যায়, কেউ ধরতেই পারলো না। এটা কি? এটা কিভাবে সম্ভব? প্রশাসন যদি ওদের হাতেই না থাকে? ওরা শুধু একা না, এটার পেছনে একটা বড় চক্র আছে। ওদেরকে না ধরার কারণ, কারণ ওদেরকে ধরলে ওই চক্রের মানে সুতা ধরে টান দিলে সবাই বাইরে আসবে। এই জন্য সবাই এটা ওনাদেরকে ধরতেছে না। এই জন্য লেট করে পরিস্থিতি প্রোগ্রাম নিয়ে কিভাবে গুছিয়ে আনলে ওনারা বাঁচতে পারবে, এগুলো কিছু ওনারা করতেছে। সাধারণ জনগণকে কিন্তু বুঝতে দিচ্ছে না, কিন্তু সাধারণ জনগণ এত বোকা নয় যে বুঝবে না। প্রত্যেকের মনের মধ্যে, ব্রেনের মধ্যে এই জিনিসটা আছে, হয়তো সবাই প্রতিবাদ করতে পারতেছে না, ঠিক আছে? আমার মতো হয়তো অনেকে ঘরে বসে কান্না করতেছে, কষ্ট পাচ্ছে, কিন্তু প্রকাশ্যে এসে কিছু বলতে পারতেছে না। তা আমরা একটা জোর নিন্দা জানাই, জোর দাবি জানাই যে হাদি হত্যা যেন বিচার হয়। আর আরেকটা জিনিস নিয়ে, যে এখনও যে নতুন প্রশাসন, যে জুলাই আন্দোলন হলো, আমরা যে শহীদ মিনার দেখি, কিসের জন্য শহীদ মিনারটা দেখি? যে শহীদদের স্মৃতিটা মনে রাখার জন্য আমরা শহীদ মিনার দেখি। তাহলে আমাদের যে জুলাই বিপ্লবে শহীদ হলো শত শত, আমরা হয়তো জানি না, শেখ হাসিনা রাত্রের মধ্যে সব ছাত্রদেরকে একসাথে করে আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছে। যে লাল জুলাই গানটা, এটা শুনলে হাদি ভাই নিজে লেখা, কিন্তু শহীদ ওসমান বিন হাদি ভাইয়ের লেখা, নিজের লেখা যে লাল জুলাই গানটা, এটা শুনলে বুঝবেন যে কি করেছে। এই যে নেট অফ করে রেখেছে, আমরা কিন্তু কিছু দেখতে পাইনি।
ঠিক আছে? এই যে আবু সাইদের মৃত্যুর পর থেকে কিন্তু নেট অফ। মানে এই ভিডিওটা দেখে আমি এত ব্যথিত হয়েছিলাম, মানে আমার মনে হয় যে সাধারণ মানুষের মধ্যে এই দুজনের জন্য আমি জীবনে বেশি কান্না করছি। গত 15 দিন যাবত আমি মনে হয় নামাজটাও ঠিকভাবে 100% মনোযোগ দিয়ে নামাজটাও পড়তে পারতেছি না। এই শোকে কোনো কাজেই তো মন বসছে না, যে আল্লাহর বিধান, যে ফরজ বিধান নামাজটা, এটাও 100% মনোযোগ দিয়ে পড়তে পারতেছি না, ঠিক আছে? তো এই ক্ষোভ থেকে এখানে আসা ওনার বিচারের দাবিতে। তো বলতেছিলাম শহীদ মিনারের ব্যাপারটা, যে দেখেন ওনাদের যে আমরা মনে রাখবো, এই শহীদদের যে জুলাই বিপ্লবী যোদ্ধাদের যে আমরা মনে রাখবো, যাদের এত অবদান এই 16 বছরের ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করার জন্য, তো যাদের এত অবদান, যাদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীনতা, যে আজকে যে কথা বলার যে স্বাধীনতা পেয়েছি, এটা কাদের মধ্য দিয়ে বলেন? কি আসিফ নজরুল যে উপদেষ্টা ওদের মধ্য দিয়ে, না জুলাই যোদ্ধাদের মধ্য দিয়ে? অথচ তাদের স্মৃতি মনে রাখার মতো কিছু করে নাই, এমন কোনো স্মৃতিস্তম্ভ বা শহীদ মিনার নির্মাণ করে নাই যে আমরা এটা দেখলে মনে হবে। আর দ্বিতীয়ত, এটা পাঠ্যপুস্তকে কিন্তু এটা অন্তর্ভুক্ত করে নাই এখনো। এখনো কিন্তু এই বিষয়টা পাঠ্যপুস্তকের মধ্যে অন্তর্ভুক্ত করে নাই যে আমরা, আমাদের ছেলেমেয়েরা ভবিষ্যতে জানতে পারবে এই বিপ্লবদের নিয়ে, তাদের মনের মধ্যে যে আমরা সবাই বলি আমি হাদি হবো, আমি হাদি হবো, কী দেখে হাদি হবো? 1 বছর, 2 বছর, 3 বছর কতদিন মনে রাখবেন হাদির কথা? যদি এরকম কিছুটা থাকে এই শহীদদের স্মরণে কোনো স্মৃতিস্তম্ভ বা স্মৃতিসৌধ বা শহীদ মিনার, তাহলে ওটা দেখলে আমাদের মনে হবে। বছরে একবার বাইরে যারা থাকে তারাও দেখতে আসবে, চলো আমরা বাংলাদেশে যাই, দেখে আসি আমাদের এই বিপ্লবীদের যে মিনারগুলা, এগুলা দেখলে তাদেরকে কাহিনী শোনাবে, বলবে। পাঠ্যপুস্তকে আমার জোর দাবি প্রশাসনের কাছে যে পাঠ্যপুস্তকের মধ্যে এই বিপ্লবী বীর যোদ্ধাদের, যে জুলাই আন্দোলন যে শহীদ যোদ্ধারা, তাদের প্রত্যেকের জীবন কথা, এই ঘটনাগুলা লিপিবদ্ধ করতে হবে। আমরা মারা হয়তো বলে যে